আসসালামু আলাইকুম। প্রবাসীদের কষ্টের গল্প আমরা প্রায়শই শুনি। বিদেশের মাটিতে কঠোর পরিশ্রম, একাকিত্ব, ঘরমুখ মন। কিন্তু আজ আমি বলতে চাই সেই নিভৃতচারী নায়িকার কথা, যার যুদ্ধক্ষেত্র শয়নকক্ষের নিঃসঙ্গতা, যার অস্ত্র হল ধৈর্য আর অশ্রু, যার লড়াই সমাজের চোখে অদৃশ্য। রুবা, আমার এক পরিচিতা প্রবাসী স্বামীর স্ত্রী। তার গল্পটি শুনুন, হৃদয় দিয়ে অনুভব করুন। সন্ধ্যার প্রথম তারাটি জ্বলার আগে রুবা বারান্দায় এসে দাঁড়িয়েছে। লোহার শীতল গ্রিল তার হাতের তালুকে ঠান্ডা করে দিচ্ছে, কিন্তু সে টের পায় না। তার চোখ আটকে আছে সামনের সেই বিশাল আকার আবাসিক কমপ্লেক্সগুলোর দিকে। অন্ধকারে ডুবে থাকা জানালাগুলো একে একে জ্বলে উঠছে, উষ্ণ হলুদ আলো ছড়িয়ে দিচ্ছে। প্রতিটি আলোকবিন্দু যেন এক একটি সংসারের জীবন্ত স্পন্দিত হৃদয়। কোলাহল, খাবারের ঘ্রাণ, টেলিভিশনের শব্দ, শিশুদের হাসি, সব কিছু মিলেমিশে একটা অদৃশ্য উষ্ণতার জাল বুনে দেয় সন্ধ্যার বাতাসে। এই উষ্ণতা রুবার নিজের ঘরে অনুপস্থিত। তার নিজের ড্রয়িং রুম পেছনে পড়ে আছে নিস্তব্ধ অন্ধকারে ডুবে। শুধু রান্নাঘর থেকে আসে রান্নার গন্ধ আর টিভি রুম থেকে ভেসে আসে কার্টুনের শব্দ। চার মাস, আজ ঠিক চার মাস পূর্ণ হয়েছে তার আরমান দেশ ছাড়ার। ফোনের স্ক্রিনে সময় দেখে সাড়ে আটটা। আরমানের অফিস ছুটির সময় পার হয়েছে প্রায় দেড় ঘন্টা। তবু কোনো কল, কোনো মেসেজ নেই। ফোনটা নিথর, নীরব। প্রতিদিন এই জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে কেটে যায় তার সন্ধ্যা। প্রতিটি মুহূর্ত যেন ভারী সীসার মতো, কাটতে চায় না। অপেক্ষা নামক এই যন্ত্রণা কি কখনো শেষ হবে? কানে বাজে আরমানের সেই কথাগুলো। গত রাতের কথোপকথনের শেষে বলেছিল, দেখো রুবা, তুমি তো একবেলা কথা না বলতে পারলে সেদিনই পাগল হয়ে যাবা। কথাগুলো মজার সুরে বলা হলেও প্রতিবার স্মৃতিতে ভেসে উঠলেই তিক্ত কাটার মতো বিঁধে যায় তার বুকে। সে কি সত্যিই পাগল, নাকি শুধু একজন স্ত্রী, যে তার স্বামীর একটুখানি সময়, একটুখানি খোঁজখবরের জন্য ব্যাকুল, যে জানে তার স্বামী নিরাপদে আছে, ভালো আছে, এই নিশ্চয়তাটুকুই কি তার পাওনা নয়? আচ্ছা, স্বামীকে ভালোবাসা কি অন্যায়? তাকে বারবার ফোন দিয়ে কথা বলতে চাওয়াটা কি অপরাধ? এই প্রশ্নগুলো তার মাথায় ঘুরপাক খায়, কিন্তু কোনো উত্তর আসে না। ঘরের ভেতর থেকে হঠাৎ তীব্র কান্নার আওয়াজ ভেসে এল, সঙ্গে আইরিনের রাগত চিৎকার, দে, ওটা আমার।
দুই যমজ মেয়ে আইরিন আর আইরিশ আবার খেলতে খেলতে ঝগড়া বেঁধেছে। রুবা গভীর দীর্ঘশ্বাস ফেলে ভেতরে ঢোকে। দৃশ্যটা পরিচিত। আইরিশ মেঝেতে গড়াগড়ি দিচ্ছে আর আইরিন জিদ ধরে দাঁড়িয়ে আছে। হাতে আইরিশের প্রিয় বেবি ডলটা উঁচু করে ধরে আছে। আইরিন, দিদিকে ডলটা দিয়ে দে, রুবা ক্লান্ত কণ্ঠে বলে। না, আগে সে আমার গাড়িটা নিয়েছে। আইরিন মুখ ফিরিয়ে নেয়। রুবা ধৈর্য ধরে আইরিশকে কোলে তুলে শান্ত করে। তারপর আইরিনের দিকে তাকিয়ে বলে, দেখো, যদি এখনই ডলটা দিদিকে না দাও তাহলে আজ রাতে কার্টুন দেখতে পাবা না। হুমকি কাজ করে। আইরিন অনিচ্ছায় কিন্তু ডলটা ফেরত দেয়। রুবা দুজনকে সোফায় বসিয়ে রিমোট চেপে কার্টুন চ্যানেল খোঁজে। পপাই দি সেলারম্যানের হাস্যরসাত্মক কাণ্ড কারখানার শব্দে ঘরটা কিছুক্ষণের জন্য প্রাণবন্ত হয়ে ওঠে। কিন্তু এই শব্দ, এই উচ্ছ্বাস রুবার হৃদয়ের গভীরে থাকা সেই ফাঁকা জায়গাটা কখনোই পূরণ করতে পারে না। এই বাচ্চা দুটোর জন্যই হয়তো রুবার দিনগুলো একটু হলেও এগিয়ে চলে। এমনটা না হলে তো তার সময়গুলো জমে বরফ হয়ে যেত। হঠাৎ আইরিশ লাফ দিয়ে উঠে দাঁড়ায়। ফোন, ফোন, বাবার ফোন। রুবার ফোন বেজে উঠেছে। হৃদয় দ্রুত স্পন্দিত হয়ে ওঠে। স্ক্রিনে দেখা যায় আরমানের কল। সে তাড়াহুড়ো করে রিসিভ বাটন টাচ করে। বাবা, বাবা, কবে আসবেন? আইরিশ ফোনের দিকে মুখ নিয়ে চিৎকার করে ওঠে। আরমানের কণ্ঠে ক্লান্তির পাশাপাশি একটু খিটখিটে ভাব। বাবা খুব ব্যস্ত আয়শা, শিগগিরই আসব। তুমি মায়ের কথা শুনো। আপনি তো শিগগিরই আসবেন বললেন। এবার আইরিন ফোনের কাছাকাছি এসে বলে। তার গলা কাঁপছে, চোখে পানি জমে এসেছে। সে বুঝতে পারছে শিগগির শব্দটার অস্পষ্টতা। রুবা ফোনটা নিজের কানে রাখে। গলার স্বর একটু কঠিন করে বলে, শুনছেন, ওরা আপনার শুনতে চাইছে। একটু সময় দিতে পারবেন? শুধু এক মিনিট। রুবা, জানো না তো আজকের কাজ কেমন ছিল। একের পর এক মিটিং, শেষ করতে পারিনি। অফিস থেকে এখনও বেরোতে পারিনি। রাতের খাবার খেয়ে কল দেবো ইনশাল্লাহ।
আরমানের কণ্ঠে স্পষ্ট ক্লান্তি আর কিছুটা বিরক্তি। ইনশাল্লাহ। রুবা কথাটা বলেই ফোন কেটে দেয়। গলায় একটা গিট বেঁধে ওঠে, শ্বাস নিতে কষ্ট হয়। সে জানে আরমান সত্যিই ক্লান্ত, কাজের চাপে দিশেহারা। বিদেশের মাটিতে তার সংগ্রামও কম নয়। কিন্তু এই যুক্তি, এই বাস্তবতা কি হৃদয়ের সেই গভীর চিরচেনা খা খা শব্দটাকে থামাতে পারে? প্রতিদিন একই কথা, কল দেব বলে চুপসে যাওয়া। এই পুনরাবৃত্তি তাকে ক্লান্ত, অবসন্ন করে দিয়েছে। মাঝে মাঝে তার ভয়ানক সন্দেহ হয়, এই ক্লান্তি, এই বিরক্তি শুধুমাত্র যখন তার সাথে, বাচ্চাদের সাথে কথা বলে তখনই কি আরমানের মনে হয়? বাকি সময় অন্য কারোর সাথে সে উচ্ছল প্রাণবন্ত থাকে? এই চিন্তা তাকে রাতের পর রাত জাগিয়ে রাখে। ছয় মাস আগের ঘটনাটা হঠাৎ চোখের সামনে ভেসে ওঠে রুবার। এক সন্ধ্যায় আরমানের একটা বড় ধরনের মিথ্যে ধরা পড়েছিল, বিশ্বাসে আঘাত লাগার মতো কিছু। তার এক বন্ধুর বিয়েতে গিয়ে সে আসলে কক্সবাজারের সাগরপাড়ে এক রিসোর্টে সময় কাটিয়েছে একদল পুরুষ বন্ধুর সাথে। রুবাকে বলেছিল ঢাকায় কোনো জরুরি অফিসে মিটিং আছে। সেদিন রাতে রুবা অজস্র বার ফোন করেও পায়নি। তার কল গেল, মেসেজ পাঠালো, কোনো জবাব নেই। সারা রাত সে চোখের জলে ভিজেছে। কত ভয়ানক চিন্তা মাথায় ঘুরপাক খেয়েছে। গাড়ি দুর্ঘটনা, হার্ট অ্যাট্যাক, খারাপ কিছু। ভোররাতে একবার তো পুলিশে ফোন পর্যন্ত করতে যাচ্ছিল। পরের দিন বেলা দুইটায় যখন আরমান ফোন ধরল, তার কথার ভঙ্গি আর অসংলগ্নতাই রুবা ধরে ফেলল সত্যি। বন্ধুদের পাল্লায় পড়ে আরমান সেদিন রাতে প্রচুর ড্রিঙ্কস করেছিল, তাই ফোন ধরতে পারেনি, মেসেজ দেখেনি। এই অজুহাত রুবা কিছুতেই মেনে নিতে পারেনি। মিথ্যা বলা, গায়েব হওয়া আর সেই সাথে মদ্যপান তার মূল্যবোধের একেবারে বিপরীত। কত কেঁদেছে সে। তাকে দুই তিন দিন পুরোপুরি এড়িয়েও চলেছিল, ঘর আলাদা করে নিয়েছিল। কিন্তু আরমানের অনুতপ্ত চোখ, গলার স্বর, আন্তরিক ক্ষমা প্রার্থনা, বাচ্চাদের কান্না সব মিলিয়ে নিজের মনকেই টেনে এনেছে কাছে। আরমান তখন বলেছিল, তুমি আমার থেকে দূরে থেকে আমাকে শাস্তি দিতে গিয়ে নিজেরও তো শান্তি নষ্ট করছ। দেখো তুমি কেমন হয়ে যাচ্ছ।
কথাটা নিষ্ঠুরভাবে সত্য। তার নিজের কষ্টই তাকে শেষ করে দিচ্ছিল। কিন্তু এই ভৌগোলিক দূরত্ব, এই একাকিত্বের আঘাত কি তার চেয়েও কম নিষ্ঠুর? গতকালের কথা। আরমান বলেছিল তার এক পুরনো বিশ্ববিদ্যালয় বন্ধুর সাথে দেখা করতে বাইরে যাচ্ছে। রুবা স্বাভাবিকভাবেই বলেছিল কয়েকটা ছবি তুলে দিয়েন, একটু দেখতে ইচ্ছে করে। বেশ কিছুক্ষণ পর আরমান একটা গোলাপের তোড়ার ছবি পাঠাল। মেসেজ লিখল, দেখো একটা সুন্দর মেয়ে এটা আমাকে দিল, না করতে পারি নাই, নিয়ে নিয়েছি। হাসির ইমোজি দিয়ে মজা করার চেষ্টা। কিন্তু দূর দেশের স্বামীর পাশে কোনো সুন্দর মেয়ের কথা, তার দেওয়া ফুলের ছবি রুবার কল্পনাকে বিষিয়ে তোলে। ঝাঁঝালো সুরে লিখে পাঠায়, তাহলে ওই সুন্দর মেয়ের কাছেই যান, এতক্ষণ পরে এসে এইটা বলছেন আপনি? কখন ছবি দেওয়ার কথা? আপনাকে তো ফোন করলে কথাই বলার ফুরসত নাই। তার মেসেজে আপনি ব্যবহারটা ইঙ্গিতপূর্ণ, দূরত্ব বোঝাতে। অবিলম্বে আরমানেরই জবাব, আরে এটা তোমার জন্য কিনছি, পাঠাবো, মজা করছিলাম। দেশে থাকতে তো চেয়ে নিতে হয়, ফুল কিনে দেন না তবুও, ওখানে আবার নিজের ইচ্ছায় কিনছেন? অসম্ভব। রুবার রাগ তখন তুঙ্গে। তার মনে পড়ে যায় জন্মদিনে, বিয়ের বার্ষিকীতে কতবার আভাস দিয়েছে, ইচ্ছা প্রকাশ করেছে ফুল পাওয়ার, কিন্তু আরমান কখনোই নিজে থেকে আনেনি, বলতে হয়েছে সরাসরি। আর এখন বিদেশে গিয়ে নিজে থেকে কিনছে, এটা বিশ্বাসযোগ্য নয়। আরমান দোকানের ছবি তুলে আবারও পাঠায়, প্রমাণ করতে যে সে দোকান থেকে কিনেছে। কিন্তু রাগ যখন চড়ে তখন যুক্তি ঢোকে না। রুবা টাইপ করে, সামনে থাকতেই ফুল দেয় না, দূরে থেকে দিয়ে খুব ভালোবাসা দেখায়। এটা কেমন ভালোবাসা? তার বক্তব্য স্পষ্ট। এই ভালোবাসার প্রদর্শন তার কাছে ফাঁপা মনে হয়। তখন আরমান আসল কথা বলে, এইটা ওর বন্ধু অফিস থেকে গিফট পেয়েছে, আর ও আমাকে খুশি করার জন্য ছবি তুলে দিয়েছে। আমি বললাম বউকে পাঠাবো। এক মুখে এত রকম কথা, গল্প পাল্টাচ্ছে। তার আগের দিনও একই রকম গল্প। ডিউটি শেষ করে ফোন দিয়েছিল আরমান। মিনিট খানেক কথা হলো, হঠাৎ ফোন কেটে গেল। আরমান উধাও। প্রায় দু ঘন্টা পর মেসেজ এলো, ব্যস্ত ছিলাম, ফোনের চার্জও শেষ। রুবা জিজ্ঞেস করল, কোথায় গিয়েছিলেন, কার সাথে গিয়েছিলেন?
প্রথমে উত্তর এলো, বন্ধুদের সাথে নাইট ক্লাবে গিয়েছিলাম হালকা আড্ডা দিতে। রুবার তীব্র প্রতিক্রিয়া দেখে আবার মেসেজ এলো, না না, বাইরে হাঁটছিলাম একা একা। রাগ কমছে না দেখে শেষমেশ সত্যি বলল, একজন বন্ধু দেশে চলে যাচ্ছিল, ওরে জিনিসপত্র প্যাকিং করতে গিয়েছিলাম হেল্প করতে। রুবার চোখে পানি এসে গেল। আঙুল কাঁপতে কাঁপতে টাইপ করল, আমি দূরে থাকি, আমার হক নষ্ট কইরেন না। আপনার সাথে কারা মিশছে, কোথায় যাচ্ছেন একটু খেয়াল রাখেন। বলার কারণ স্পষ্ট। ইদানিং আরমানের সঙ্গে কিছু খারাপ ছেলের মেলামেশা বেড়েছে, যারা নিয়মিত পার্টি করে, মদ খায়। রুবা জানত আরমান আগে কখনো এসব করেনি। তার ভয়, এই পরিবেশ, এই সঙ্গ খারাপ পথে পা বাড়াতে সময় লাগবে না। কিন্তু সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে মিথ্যেগুলো। সত্যি বললেই তো হতো। সত্যি বললে রুবা দুটো কথা বাড়াত না, জেরা করত না, বরং হয়তো খুশিই হতো যে সে বন্ধুর সাহায্য করছে। কিন্তু এই ছোটখাটো মিথ্যে গোপন করার প্রবণতা, গল্প বানানোর অভ্যাস বিশ্বাসের ভিত একটু একটু করে কাঁপিয়ে দিচ্ছে। রান্নাঘরে ঢুকে রুবা দেখে চুলায় আলু সেদ্ধ হচ্ছে, তারপর বেগুন ভাজা হবে, তারপর একসাথে মেখে দম হবে। আরমানের প্রিয় আলুর দম। নিজেকেই ধমক দেয়, কেন বানালি? সে তো খাবে না। হাজারবার বলেছি নিজের পছন্দের জিনিস বানিও না, তবুও তবু বানিয়েছে। ভালোবাসাটা কি এড়ানো যায়? মনের অজান্তেই হাত চলে যায় তার পছন্দের রেসিপিগুলোর দিকে। এটাই কি এক ধরনের বোকামি, না এটাই ভালোবাসার প্রকাশ?